এবার আরও এক ব্রাজিলিয়ানের দিকে নজর দিল ইংলিশ ফুটবল ক্লাব চেলসি। মাত্র ষোলো বছরের ব্রাজিলিয়ান লেফট ব্যাকের দিকে আগ্রহ প্রকাশ করেছে ব্লুজরা। ব্রাজিলের ক্লাব করিন্থিয়াস থেকে এই লেফট ব্যাককে নিজেদের ডেরায় আনতে চায় চেলসি। অপরদিকে আরও এক ব্রাজিলিয়ান লেফট ব্যাকের সাথে আলোচনায় আছে চেলসি। সব মিলিয়ে চেলসি দলে দুই ব্রাজিলিয়ানের আসার গুঞ্জন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
থিয়াগো সিলভা, অস্কাররা দলটির হয়ে দীর্ঘদিন খেলেছেন। এর মাঝে ব্রাজিল থেকে চেলসি দলে নিয়েছিল দুই তরুণ মিডফিল্ডার ডেভিড ওয়াশিংটন এবং আন্দ্রে সান্তোসকে। এই মৌসুমে স্ট্রাসবার্গে লোনে এসে দুর্দান্ত সময় কাটাচ্ছেন সান্তোস। আর চেলসির যুব দলে আছেন ওয়াশিংটন। সেখানে এই মৌসুমে চার গোল করেন তিনি। এছাড়া কিছুদিনের মাঝে চেলসির মূল দলে যোগ দেবেন তরুণ উইঙ্গার এস্তেভিও উইলান। সব মিলিয়ে ব্রাজিলিয়ানদের প্রতি যেন আলাদা টান চেলসির। আবার আরও দুই ব্রাজিলিয়ানের দিকে নজরও আছে তাদের। দুজনের ব্রাজিলের তরুণ লেফট ব্যাক, সেখানে চেলসির বড় নজর ছিল ব্রাজিলিয়ান লেফট ব্যাক জেফতের দিকে। একুশ বছর বয়সী এই লেফট ব্যাক ব্রাজিলের ক্লাব ফ্লেমাঙ্গো থেকে উঠে আসেন। এরপর লোনে কাটান সাইপ্রাসের ক্লাব আপোয়ান নিচোশিয়ায়। সেখানে মোট এক মৌসুমে বত্রিশ ম্যাচ খেলেন তিনি, তিন গোলও করেন এই ব্যাক। এরপর তাকে দলে ভেড়ায় স্কটল্যান্ডের সেরা ক্লাব রেঞ্জার্স। পঞ্চান্ন বার স্কটিশ লিগ ও একবার ইউরোপ লিগ জয় করা রেঞ্জার্সের হয়ে নিজেকে মেলে ধরেন লেফটে। সেখানে এই মৌসুমে চৌত্রিশ ম্যাচে দুই অ্যাসিস্ট করেন লেফটে। লেফট ব্যাকের সাথে লেফট উইং ব্যাকও খেলতে পারেন জেফতে। চেলসি দলের থ্রি ম্যান ব্যাক লাইন দেখা যায় প্রায়। ফলে নতুন কোচ এনজোর পরিকল্পনা আছেন এই ব্রাজিলিয়ান ফুলব্যাক, তাকে দলে নিতে বেশ এগিয়েই আছে ক্লাবটি। অপরদিকে তার সাথে আরও এক ব্রাজিলিয়ান ফুলব্যাকের দিকে নজর চেলসির। মাত্র ষোলো বছর বয়সী ডোনারকে নিতে আগ্রহ করেছেন চেলসি। ষোলো বছরের ডেনার খেলায় ব্রাজিলের ক্লাব কোরিয়ান্তাসের যুব দলে। সেখানে এই মৌসুমে শেষ হবে তার চুক্তি। এই প্রতিভাকে তাই বিনামূল্যে ছাড়তে চাচ্ছে না কোরিয়ান্তাস। এর মাঝে চেলসি থেকে এসেছে প্রস্তাব, সেখানে ডেনারকে নিতে সাড়ে আট মিলিয়ন ইউরো বা দশ কোটি টাকার প্রস্তাব চেলসির। এছাড়া অ্যাডভান্স হিসাবে আছে আরও সাড়ে চার মিলিয়ন ইউরো। বর্তমানে চেলসি দলের লেফট ব্যাক হিসেবে আছেন কুকুরেলা। স্প্যানিশ এই লেফট ব্যাক চেলসির প্রথম পছন্দ। সেখানে তার বিকল্প হিসেবে থাকা চিলওয়েল নেই কোচের প্ল্যানে। এমনকি ক্লাব ছাড়ার গুঞ্জন আছে তারও। আর সেখানে জেফতে ও ডেনারকে দিকে নজর আছে চেলসির। বর্তমানে পরিস্থিতিতে এই দুজনের অন্তত একজনের চেলসিতে আসা অনেকটা নিশ্চিত। এবার দেখা যাক সেখানে এসে কেমন করেন এই দুজন।